আমার তো ওর বিশ্বাস করে তো আমি সব কিছু হারাইছি। আর এখন তো জামাইও গার্জিয়ান নেই, গার্জিয়ান হিসাবে জামাইও নাই। আর ভুলের কারণে তো মারও হারাইছি, ভাইয়েরও হারাইলেছি। কিন্তু আমার আপন বলতে কেউ নেই। তবে আমি ইয়াং বয়সের লোক বিয়ে করতে চাই না। যদি মনে করেন একটু বয়স্কর, 50, 45, 50 এরকম বয়স্কর, আর যার বউ নাই। প্রথম তো ওরা বুঝাইছে, গার্জিয়ানে বুঝাইছে, বুঝছি না, মানে ও যেটা বলতো ওইটাই, মানে ওরা তো বিশ্বাস করছিলাম।
আচ্ছা,
বড় ভাই যেটা এটা আবার বলছিল যে এখন তো বোন তো এখন বুঝবো না কিছু, বুঝবো যখন বাচ্চা দিয়ে যখন রাস্তা নামাই দিব তখন ঠিকই বুঝবো।
মানে এই কথাটা আপনার ভাই ঠিকই বলছে আপনাকে,
বড় ভাইটা বলছে।
কিন্তু তখন আপনি
তখন তো ওর প্রেমও পড়ে গেছে, তখন তো আর আপনজন চিনছি না।
মানে 2 বছরে কতবার বাড়িতে আসলে, তাইলে আপনার এই ক্ষতিটা কি করলো আপনার ওই পাড়া প্রতিবেশী ভাইয়ের বউ? এখন আপনি কি বুঝতেছেন কি আপনার ক্ষতিটা করলো?
ক্ষতিটা তো সেই করছে, কারণ ওরে তো আমি বিশ্বাস করে ঠিকানা দিছে বা আরেকজনে দিছে, যাই ওই দিছে, সে তো আমার পরিচয় এলাকাতে গেছে।
আচ্ছা,
আমার মান সম্মান তো সে ওই নষ্ট করছে যাতে আমি ওর কাছে আইসা পড়ি। তাই ও আইন আবার ওই নিজেই তো বাইর করে দিতেছে।
ওই আপনার ওই ভাইয়ের বউ এখনো আছে? এখন ওই আপনার ভাইয়ের বউরে পরে বললেন না যে তুমি আমার এই জেনে শুনে যে এই ক্ষতিটা করলা,
হ্যার ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ তো স্বামী মারা গেছে।
দেখা দৃষ্টি এখন ওই। আচ্ছা, এরপরে 2 বছর সম্পর্কের মধ্যে কতদিন পরে আপনার বাড়ির ঠিকানা দিল
কার?
ওই আপনার জামাইরে, ওই আপনার ভাবি?
ওই যে 2 বছর কথা বললাম না, পরবর্তীতে আমি আমার একজন রামপুরা দেখছে তখন।
2 বছর রামপুরা দেখলো আপনি আর ও দুইজনই আপনাদের মধ্যে দেখা দেখিয়েছে, আপনার গার্জিয়ান তো কেউ জানে না,
ভাবি জানে, ভাবির বাসায় আসছিলাম, ভাবি দেখছে, কথাবার্তা বলছে।
সেটা তো আপনার আপন ভাবি।
জি,
আচ্ছা, তো এরপরে আপনি বাড়িতে গেলেন, কিন্তু বাড়ির ঠিকানাটা যে আপনার বাইরের ওই পাড়া প্রতিবেশী যে ভাবি দিল, উনি আপনার ওর নাম্বারে যোগাযোগ করার পরে কিন্তু ও ঠিকানাটা দিল কতদিন পরে?
আমি বাড়ি যাওয়ার প্রায় মাসখানেক পরে।
মাসখানেক হয়, এরপরে ঠিকানা দিয়ে দিয়েছে। তাহলে আপনার কাছে কি মনে হয় যে ও যে ঠিকানা দিছে ওর কাছ থেকে কিছু খাইছে টাইছে, খাইয়া দেয় ঠিকানা দিছে, এরকম কিছু?
যেটা না দেখছি এটা তার বলতে পারবো না। তারপরে ওনার সাথে তো আমার সম্পর্ক মানে অন্যরকম হয়ে গেছে, যে আগে যে ভাবিরে বিশ্বাস করতাম বা ভালোবাসতাম ওই রকম সম্পর্ক নাই, যেহেতু ওর ঠিকানাটা দিয়ে দিছে।
আচ্ছা
দিছে কিনা না দিছে তাও আমি জানি না।
আচ্ছা, তো এখন আসলে এখন আপনার দুইটা বাচ্চা, দুইটা মেয়ে আপনার। আচ্ছা, এখন আপনার জামাইয়ের কাছে আপনি তো আছেন, কি অবস্থার মধ্যে আছেন আমরা এটা একটু জানতে চাই।
এখন আমার সাথে মনে করেন কয়েক বছর ভালো ছিল। ছোটো মেয়েটা বয়স যখন 3 মাস, তখন সে, আমি বুঝতে পারি নাই, কিন্তু মেয়েটা পেটে থাকতে আপনি অন্য মেয়ের সাথে রিলেকশন হয়ে গেছে, ওরা ধরতে পারি না। পরে 3 মাসের বেলা যখন বাইর করে দিছে, পরে আমিও জিত করে বাড়িতে গেছি, যায় একটা হাসপাতালে চাকরি নিয়েছিলাম আমি। এরপরে 7 বছর পরে বাইর করছি 3 নম্বর মহিলাটা।
যে হসপিটালে চাকরি নেওয়ার পরে কি ও আপনার কাছে যায় নাই আর?
যাইতো মাঝে মাঝে যাইতো, টাকা পয়সা দিয়েছে না,
টাকা পয়সা আনতো না আপনাকে দিত?
নিছেও না দিছেও না।
শুধু যায় থাইকে চলে আসতো।
হুম।
কয়দিন থাকতো?
থাকতো আপনার 2 দিন বা 3 দিন এই আর কি।
তখন কি আপনি বাড়িতে থাকতেন না ওই হাসপাতালের আশপাশে বাসা নিয়ে থাকতেন?
না, বাড়িতেই থাকতাম, বাড়ির থেকে ওই হাসপাতাল গেছি।
আপনাদের বাড়ির থেকে হাসপাতাল কাছে?
হুম। জি, বাড়ির থেকে 10 মিনিট লাগে যাইতে।
আচ্ছা, তাহলে এই 3 দিন 4 দিন বা 2 দিন থেকে চলে আসতো, কিন্তু তারপরে আপনি আসলে আপনার গার্জিয়ানরা বা আপনি কি সিদ্ধান্ত নিলেন? তখন আপনার বাচ্চা কয়টা?
দুইটাই, ওই যে আপনার ছোট মেয়েটার বয়স তখন 3 মাস ছিল।
3 মাসের সময় আরেকটা মেয়ের সঙ্গে সম্পর্ক করলো।
আগে করছে, ধরতে পারিনি। 3 মাস পরে ও আমার রাখতেছে না।
ও কি আপনার চেয়ে সুন্দরী?
সে এমনি সাদা সুন্দরী, কিন্তু অনেক মোটা।
আচ্ছা
হোটেলে ব্যবসা করে মেয়েটা। হিন্দু বেড়ার সাথে বিয়ে হয়েছে, বর্তমানে হিন্দু বেড়ার ঘরে একটা ছেলে আছে, জামাই সংসার করে, ওর সাথেও সম্পর্ক আছে।
আচ্ছা,
আর দোকানে দোকানে একটা মেস খাওয়া।
ও ম্যাচ খাওয়াইতো।
হুম।
আর ওই দোকানে আপনার জামাই তখন দোকান ছিল, ওই দোকান থেকে বাজার সদাই নিয়ে খাইতো।
হুম। হ্যাঁ, দোকানের সামনে মুদিমালের দোকান ফ্রি করে দিছে, মুরগির দোকান ফ্রি করে দিছে। আর ওর মানে দোকানের সামনে আমার বাসায় রাখছিল অনেক দূরে, আর ওর বাসা রাখছিল কাছে।
দোকানের সামনে।
আচ্ছা পারভীন আপু, অনেক কথা আসলে আপনি বলতে পারেন না, দর্শকদের আমরা আসলে এভাবে বুঝাইতে পারব না। এখন আপনার চিন্তাধারাটা কি একটু পরিষ্কার করবেন? আপনার বয়সও আমরি হয়নি, জামাইয়ের অবস্থা তো মানুষ অনেকেই শুনছে। আপনার এমনও হতে পারে যে আপনি বিয়ে করতে পারে আমাদের বাংলাদেশি ছেলেরা, ইয়াং ছেলেরাও আসতে পারে, বা বিদেশে অনেক প্রবাসী থাকে, তাদের ছেলে মেয়ে নাই, বউ নাই, তারাও বিয়ে করতে পারে। এখন আসলে আপনি কোন দিকে যাবেন? আপনি কি বিয়ে শাদী বসবেন না আপনি এভাবেই থাকবেন?
আমার তো ওর বিশ্বাস করে তো আমি সব কিছু হারাইছি। আর এখন তো জামাইও গার্জিয়ান নেই, গার্জিয়ান হিসাবে জামাইও নাই। আর ভুলের কারণে তো মারও হারাইছি, ভাইয়েরও হারাইছি, কিন্তু আমার আপন বলতে কেউ নেই। তবে আমি ইয়াং বয়সের লোক বিয়ে করতে চাই না। যদি মনে করেন একটু বয়স্কর, 50, 45, 50 এরকম বয়স্কর, আর যার বউ নাই, ওই লোকে যদি আমার গার্জিয়ান হিসাবে পাশে দাঁড়ায় তাইলে আমি থাক। নষ্ট হয় তো আমি তিনোটা বড় বউ বাইর করলাম, বড় বউ দুইটা ছেলে দুইটা মেয়ে, আবার 3 নম্বর বউ বাইর করলাম। এখন 70 জন কাছে এসে পড়ছে, ওর চোখে আমি এখন ঘৃণার পাত্র হয়ে গেছি। মানে যারা ভালোবাসা বিশ্বাস করছিলাম, ওর কাছে আবার মানে ওর শত্রুই আমি হয়ে গেছি।
না, আজ হোক কাল হোক আপনার দুদিন পরে তো ছেড়ে দিতে হবে।
এ সবসময় বলে যায় গিয়া।
আপনি গেলেও আরো খুশি হয়। মানে কিভাবে বলে একটু বলেন তো?
বলে আর বউ বাচ্চা আছে, থাকলে থাকবি, জানি না, না থাকলে চলে যাবি, থাকলেও কিছু না, না থাকলেও কিছু না, এই আর কি।
দর্শক, এতক্ষণ পারভীন আপুর গল্প শুনলেন। তবে দিন শেষে একটি ভালো কাজ করবেন এবং জেনে শুনে যাচাই বাছাই করে আপনারা সাহায্য সহযোগিতা করবেন এবং বিয়া শাদী মোটা অঙ্কের লেনদেন নিজ দায়িত্বে করবেন। এটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ দায় দায়িত্ব নেয় না, নিজ দায়িত্বে করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।